আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের বুদ্ধির লড়াই বা ধাঁধা পেজ থেকে আমাদের আজকের ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা রয়েছি। দর্শক শ্রোতা, চলে আসছি জাতীয় স্মৃতিসৌধে, পেয়ে গেছে আমাদের নতুন আরেকটি প্রতিযোগী এক আপু। তো সর্বপ্রথম আপুর পরিচয় নিয়ে নিই। আসসালামু আলাইকুম আপু, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। ইসরাত জাহান।
ইসরাত জাহান আপু, আপনি কি করেন?
আমি গেমিং করি, মানে গেমার গার্ল বলতে পারেন।
গেম আর গেম খেলেন আর কি।
হ্যাঁ।
আচ্ছা ঠিক, অনলাইনে না?
জি।
তো আপুর হোম ডিস্ট্রিক্ট কোথায়?
ঢাকায়।
ঢাকা। আপনাকে একটু জাস্ট একটা সাধারণ জ্ঞান একটা প্রশ্ন করি, বলবেন যে ঢাকা কিসের জন্য বিখ্যাত?
ঢাকা।
আচ্ছা যাই হোক, এটা আমাদের ধাঁধাই ছিল না, আমরা আমাদের সরাসরি ধাঁধায় চলে যাব। তো আপু আপনার জন্য প্রথম প্রশ্ন, মিম সকাল ৯টায় নাস্তা করে, এখানে মিমের ভাইয়ের নাম কি?
হুম। সকাল।
শিওর সকাল?
জি।
কিভাবে বুঝলেন?
মিম সকাল সকাল নাই এটাই নাস্তা করে।
আচ্ছা আপুর প্রথম প্রশ্নের অ্যান্সার 100% রাইট। সেকেন্ড প্রশ্নে চলে যাই। সেকেন্ড প্রশ্ন হচ্ছে, অল্প দিলে ভালো লাগে না, বেশি দিলে বিষ, শাশুড়ি বলে বৌমাকে পরিমাণ মতো দিস, কি হবে?
হুম। হলুদ।
হলুদ অল্প দিলে ভালো লাগে না, অনেকে তো হলুদ ছাড়াই খায়।
লবণ।
লবণ কিভাবে লবণ?
আ অল্প দিলে ভালো লাগে, কিন্তু বেশি দিলে ওটা অতিরিক্ত তিতা হয়ে যায়।
তো দর্শক অ্যান্সারটি 100% রাইট। সেকেন্ড প্রশ্নে যাব, থার্ড প্রশ্নে যাব। 33 আর 77 কত হয়?
১১০।
কিভাবে যোগ করছেন?
যোগ না কইরা কেমনে হয়?
আমি কিন্তু আপনাকে যোগ করতে বলিনি। প্রশ্নটা আবার শুনেন, 33 আর 77 কত হয়?
হুম।
পাস করবো।
৩৩০০, না ৩৩ ৩৩৭৭।
ওরে মা গো, আপু কিন্তু আসলে ব্রিলিয়ান্ট। 3377, কারণ এখানে যোগ বিয়োগের কোনো কথা উল্লেখ করা হয় নাই। তিনটার ভিতরে তিনটা অ্যান্সার রাইট। 4 নম্বর প্রশ্নে যাব। কোন ছাতা রোদেও কাজে লাগে না, বৃষ্টিতেও কাজে লাগে না, এটা কোন ছাতা?
কোন ছাতা রোদেও কাজে লাগে না, বৃষ্টিতেও কাজে লাগে না?
জি
উম
পাস করবো।
হ্যাঁ, এটা
এটা দর্শক বলে যাবেন, কোন ছাতা রোদেও কাজে লাগে না, বৃষ্টিতেও কাজে লাগে না। লাস্ট প্রশ্ন, গরু যদি ঘাস খায়, গরুর দড়ি কি খায়?
প্যাচ।
প্যাচ। অ্যান্সারটি 100% রাইট। তো আপু আমাদের আজকের বিজয়ী, পাঁচটার ভিতরে চারটার অ্যান্সার রাইট, তো তিনটা দিলেই হয়তো বিজয়ী হয়ে যেত। আপুর জন্য আমার পক্ষ থেকে ছোট একটি গিফট।
Thank you.
কেমন লাগছে আপু?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
আচ্ছা আপু কি ম্যারিড না আনম্যারিড?
আনম্যারিড।
আনম্যারিড। আপনাকে প্রশ্ন করলাম, আপনি তো ফোন ইউজ করেন, আপনি আপনার ফোন চালানো বন্ধ করবেন নয়তো আপনার বয়ফ্রেন্ড ছেড়ে দিবেন, কি করবেন?
ইয়েস।
এরকম বয়ফ্রেন্ড রাখবোই কেন যে ফোন চালাইতে দিবে না, যারা আমার প্রতি বিশ্বাসই নাই।
না, আমি বললাম, এটা আমি বললাম, যে কোনো একটা রাখবেন,
আপনি তো আমার বয়ফ্রেন্ড না।
আর কিছু বলার নাই। Thank you যারা ভিডিও দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো প্রতিযোগী নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। Thank you আপু।
ওকে, আল্লাহ হাফেজ।